সালটি ছিল দু হাজার বারো। আমার কাকা প্রতি রাতে বন্ধুদের সাথে ক্যারাম খেলতে যেত। তারা যেখানে ক্যারাম খেলতো সেটা ছিল আমাদের বাসা থেকে চল্লিশ মিনিটের পথ। আমার কাকা খুবই সাহসী। এমনই এক রাতে ক্যারাম খেলা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হন তিনি। একটু হাঁটার পরেই দেখেন বাজারে চিতই পিঠা ভাজা হচ্ছে। তিনি বাড়ির জন্য কিছু পিঠা কেনেন এবং ওইখানে দাঁড়িয়ে পিঠা খান। পিঠা খেয়ে পানির গ্লাস ময়লা থাকার কারণে পানি আর খান না। কাকা বাসার উদ্দেশ্যে রওনা দেন। শীতকাল, রাত আনুমানিক এগারোটা বাজে। একটু হাঁটার পর কাকা অনুভব করেন তার পেছন পেছন কে যেন হেঁটে আসছে। কাকা পেছনে তাকিয়ে দেখেন একটি কালো বেড়াল খুব ভয়ানকভাবে তার হাতে থাকা পিঠার দিকে তাকিয়ে আছে। কাকা বিড়ালটাকে দেখে সজোরে লাথি মারেন। একটু হাঁটার পর আবারও সেই বিড়ালটি দেখতে পান। এখন পুরো রাস্তার মাঝখানে সে বসে আছে এবং কাকার দিকেই খুব ভয়ানকভাবে তাকিয়ে আছে। তখন কাকার ভেতরে এক অদ্ভুত ভয় কাজ করছিল। কাকা সাহস করে হাতে থাকা একটি লাঠি নিয়ে বিড়ালটাকে জোরে একটা বাড়ি দেন। বাড়ি মারার সাথে সাথে বিড়ালটি অদ্ভুতভাবে হাওয়ায় মিলিয়ে যায়। কাকা এটি দেখে অনেক ভয় পান আর ভাবেন বিড়ালটি কিভাবে চোখের নিমিষে এভাবে চলে যেতে পারে। আশেপাশে পুরোটা বাঁশ ঝোপঝাড়ে ঘেরা, ঝোপঝাড়ের মাঝখান দিয়ে রাস্তাটি চলে গিয়েছে। কাকা একবার চিন্তা করে পেছনে তাকান, রাস্তা দিয়ে বাসায় যাবেন, কিন্তু ওই রাস্তা দিয়ে বাসায় যেতে এক ঘন্টার মতো সময় লাগবে। এটি ভেবে কাকা ওই রাস্তাটি ধরে সামনে এগোতে থাকেন। একটু পর কাকা যেটা দেখেন সেটা দেখার জন্য তিনি আসলে প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন পুরো রাস্তার মাঝখানে একটা ডেড বডি কাপড় জড়িয়ে শুয়ে আছে। পূর্ণিমার রাত, চাঁদের আবছা আলো পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা দেখে কাকার আর বুঝতে বাকি রইল না যে তার সাথে অস্বাভাবিক কিছু একটা ঘটছে। তিনি তখন একটা সিগারেট জ্বালান। তার হাতে থাকা মোবাইলে আলো হচ্ছিল না, চারিদিক কুয়াশায় ভরা, ভালোভাবে মুখটি বোঝা যাচ্ছিল না। কাকা একটু সাহস করে ওই পড়ে থাকা শরীরটির দিকে যান এবং মুখে মোবাইলের আলো ফেলেন। মুখটি তখনও কাফন দিয়ে ঢাকা। আমার কাকার পুরো শরীরটা ভার হয়ে যায়। হঠাৎ করে একটা হিমেল হাওয়া এসে ওই শরীরটার থেকে কাফনটা সরিয়ে দেয়। এরপর আমার কাকা যেটা দেখেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন দুটো খুব ভয়ানক চোখ ভয়ানকভাবে আমার কাকার দিকে তাকিয়ে আছে। মুখের মাংস থেতলে গেছে, খুব বিশ্রীভাবে একটা হাসি লেগে আছে ঠোঁটে। কাকা এসব আর নিতে পারছিলেন না। চোখ বন্ধ করে সূরা পড়তে পড়তে সামনের দিকে দৌড় দেন এবং একটি বাড়ির দরজায় গিয়ে পড়েন।
পড়ার আওয়াজ পেয়ে দরজা খুললে তারা দেখেন যে আমার কাকা অজ্ঞান হয়ে পড়ে আছেন। তারা ঘরে নিয়ে কাকার মাথায় পানি ঢালেন। একটু পরে কাকার জ্ঞান ফিরে আসে এবং দাঁত লেগে যায় কিছুক্ষণ পরেই। এরপরে তারা কাকার ফোন থেকে আমাদের বাসায় ফোন দেন। তারপর আমরা তাদের বাসায় গিয়ে কাকাকে নিয়ে আসি। পরের দিন থেকে কাকা কথা বলতে পারছিল। এরপর কাকা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা আমাদের খুলে বলেন। ওই দিন সকাল থেকে কাকার ভীষণ জ্বর আসে এবং রাত হলে স্বপ্নে তিনি সেই মৃতদেহটাকে দেখতে পান। কিন্তু কাকা এই ধরনের স্বপ্ন দেখেন এটি বাসার কাউকে তিনি জানান না। কাকা চাচ্ছিলেন না তাকে নিয়ে কেউ চিন্তা করুক। কাকার এমন জ্বর দেখে গ্রামের একজন হুজুরকে নিয়ে আসা হয়। তিনি ঝাড়ফুঁক করেন, কিন্তু জ্বর কমে না। ওই রাতে কাকার জ্বর আরও বেড়ে যায় এবং স্বপ্নে তিনি আবারও সেই মৃতদেহ এবং বেড়ালটিকে দেখেন। কাকার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে। পানি খাওয়ার জন্য পাশে রাখা জগটা হাতে নিতেই কাকার চোখ পড়ে তার বিছানার ওপর। বাতির আলোতে কাকা স্বপ্নে যে বেড়ালটিকে দেখেছিলেন, এবার তিনি বাস্তবে তাকে দেখতে পান। বেড়ালটি আকারে ছিল বেশ বড়। কাকার ঘরের দরজা তখন সম্পূর্ণ আটকানো। বেড়াল কেন, ইঁদুরও প্রবেশ করতে পারবে না সেখানে। এত বড় একটা বেড়াল। কাকার আর বুঝতে বাকি রইল না তার সাথে অস্বাভাবিক কিছু ঘটছে। তিনি আর সইতে পারলেন না। খাট থেকে নেমে দৌড় দেবেন এমন সময় উপলব্ধি করলেন যে পা দিয়ে উনি বেড়ালটিকে লাথি দিয়েছেন, ওই পাটি অবশ হয়ে গেছে। কাকা কি করবেন ভেবে পাচ্ছিলেন না। অনেক জোরে কাকা চিৎকার করে অজ্ঞান হয়ে যান। কাকার চিৎকার শুনে বাসার সবাই ঘরে এসে কাকাকে অজ্ঞান অবস্থায় পায়। পরদিন কাকা বাসার সকলকে ওই রাতের ঘটনা খুলে বলেন। এসব শুনে বাবা অনেক কবিরাজের সন্ধান করতে থাকেন। অনেক কবিরাজের সাথে দেখা পেলেও কাকার এই ধরনের সমস্যার কোনো সমাধান হয় না। ঘটনার পঞ্চম দিন আমাদের বাসায় ঠিক দুপুর বারোটার সময় একজন ভিক্ষুক আসে। এই ভিক্ষুকটিকে আগে কখনো দেখা যায়নি। সে আমাদের বাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কি যেন বলতে থাকে। তার তাকানো দেখে আমার দাদু তার সামনে গেলে ভিক্ষুকটি আমার দাদুকে বলে, ঘোর অমঙ্গল আসতে চলেছে তোর ছেলের ওপর, ভয়ানক একটা কিছুর নজর পড়েছে। তারপর সে এক কবিরাজের ঠিকানা দিয়ে চলে যায়। দাদু অনেক খোঁজাখুঁজির পরেও ভিক্ষুকটিকে আর কোথাও খুঁজে পায় না। দাদু আমার দাদাকে এই ভিক্ষুকের কথা বলে। দাদা তার দেওয়া ঠিকানা অনুযায়ী গেলে এক কবিরাজের দেখা পায়। দাদাকে কবিরাজ দেখে বলে, কিরে এসেছিস? তোর ছেলে ওই দিন যে মৃতদেহ দেখেছে ওইটি একটা খারাপ জিন।
পিঠার প্রতি নজর ছিল জিনটার। তোর ছেলের সব থেকে বড় ভুল ছিল ওই বেড়ালটাকে লাথি মারা, যে কারণে সে হাঁটতে পারছে না। সব শুনে দাদা বললেন, আপনি কি করে জানলেন এসব? কবিরাজটি বলল, আমি সবই জানি। আমার সাথে সবসময় তিনটি জিন থাকে, ওরাই আমাকে খবর দেয়। যা, তোর ছেলেকে নিয়ে আয় আমার কাছে। যা লাগবে একটা কালো মোরগ, দশ কেজি মিষ্টি, তিন রাস্তার মাটি, আপাতত এগুলো হলেই চলবে। আর আজকে রাতে তোর ছেলেকে একা থাকতে দিবি না, সাথে তুইও থাকবি। আর এই তাবিজটা ওর গলায় ঝুলিয়ে দিবি। দাদা বাসায় এসে কাকার গলায় তাবিজটা ঝুলিয়ে দেয়। ওই রাতে তেমন কিছু আর হয় না। সকাল হতে না হতেই কাকাকে সবাই ধরে ওই কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ কাকাকে তার সামনে বসিয়ে কি সব পড়তে থাকেন। আগুনে ফু দিয়ে আগুন অনেক ওপরে উঠিয়ে দেন। কিছুক্ষণ পর কাকার শরীর অদ্ভুতভাবে কাঁপতে শুরু করে এবং জিনটি কাকার শরীরে হাজির হয়। জিনটি জানায় যাকে লাথি দেওয়া হয়েছে সেই বেড়ালটি তার বাচ্চা। যাই হোক, এরপরে অনেক কিছু হয় এবং জিনটি কবিরাজের তুলনায় অনেক কম শক্তিশালী হওয়ায় কবিরাজ জিনটিকে তার মন্ত্রের মাধ্যমে আঘাত করেন এবং কাকার শরীরে থাকা জিনটি অনেক চিৎকার শুরু করে। জিনটি আঘাত সহ্য করতে না পেরে শরীর ছেড়ে যাবার প্রতিশ্রুতি দেয় এবং সে চলেও যায়। আমার কাকা এরপর অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কবিরাজ জানান যে আর আমার কাকার কাছে সেই জিনটি আসবে না। কবিরাজ একটা তাবিজ দেন এবং চল্লিশ দিন তাবিজটি গলায় ঝুলিয়ে রাখতে বলেন। তারপর থেকে আর কোনো সমস্যা হয় না। ঘটনাটি পাঠিয়েছেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। চলুন ঘটনায় যাওয়া যাক। আলিপুর ছিল কলকাতার একেবারে যেন সাহেব পাড়া। শুনেছি সাহেবেরা নাকি মৃত্যুর পর ভূত হয়ে যায়। আবার তাদের ভূত হওয়াটাও নাকি সহজ, কারণ তাদের কবর দেয়া হয়, পুড়িয়ে ছাই করা হয় না। ভূত মন্ত্রে জেগে উঠে তারা আবছা কায়া ধারণ করতে পারে সহজেই। এই আলিপুরেই একবার খোদ লাট সাহেবই ভূত হয়ে গিয়েছিলেন। সাহেবী ভূতের কথা বলতে গেলে আলিপুরের হেস্টিং হাউসের কথা উঠবে না, এও কি সম্ভব? বর্তমানে Institute of Education for Women's Hastings College নামে পরিচিত। বাসের কন্ডাক্টর এখানে এলেই প্রবল চিৎকারে হেস্টিং স্টপের নাম ধরে বাস যাত্রীকে সতর্ক করে দেন। চিড়িয়াখানার সামনে যে হর্টিকালচার বাগান, সেই পুষ্পোদ্যানের ভেতর দিয়ে সোজা গেলে রেস কোর্সের উল্টো দিকে হেস্টিংসে সহজেই পৌঁছানো যায়। ওয়ারেন হেস্টিংসের নাম জানেন না এমন আধুনিক বাঙালি খুঁজে পাওয়া খুবই দুর্লভ। হ্যাঁ, তিনি বিখ্যাত হয়ে আছেন মহারাজা নন্দকুমার নামে এক বীর বাঙালিকে ফাঁসি কাঠে ঝুলিয়ে। তার বিরুদ্ধে ইংল্যান্ডে যে মামলা হয়েছিল ইতিহাসের পাতায়, তা ইমপিচমেন্ট অফ ওয়ারেন হেস্টিংস নামে বিখ্যাত হয়ে আছে। জজ কোর্টের পাশে হেস্টিংস হাউস। দেখতে দেখতে বাড়িটার বয়স হয়ে গেল।
আর দুই বছর কেটে গেলেই আড়াইশো বছর পূর্ণ করবে। সতেরোশো সাতাত্তর সালে বাড়িটা তৈরি হয়েছিল। কে বা কারা তৈরি করেছিল জানি না, কিন্তু চারপাশে এখনকার মতো ভিড় ভাড়াক্কা ছিল না, বরং চারপাশে জঙ্গল গজিয়ে উঠেছিল। বাড়িটাকে দেখে হেস্টিংসের খুব পছন্দ হয়েছিল। বেলভেডিয়ার প্রাসাদের বিশালতার পরে এই ছোট বাড়িটাও তার আয়ত্তে এলে বন জঙ্গল গুছিয়ে বাড়িটাকে নিজের পছন্দের উপযুক্ত করে সাজিয়ে তুলেছিলেন তিনি। এখানেই জমে ওঠে বন্ধুদের সাথে আড্ডার আসর। হাইকোর্টের প্রধান বিচারপতি স্যার ইলাইজা ইম্পে তার একদা সহপাঠী এবং গেলাসের বন্ধু। নইলে হেস্টিংস কি নন্দকুমারের ফাঁসির আদেশটা আদায় করিয়ে নিতে পারতেন? অতিথিশালাটি হেস্টিংসের গৌরব এবং গর্ব দুই বাড়িয়ে দিয়েছিল। এই জন্য তিনি এখানে বসবাস করতে শুরু করেছিলেন। শুধু তাই নয়, তার নববিবাহিতা স্ত্রী ম্যারিয়ান ইনফেকে নিয়ে এলেন এই বাড়িটিতেই, যেটি হেস্টিংস নামে সুপরিচিত। সতেরোশো চুরাশি সাল পর্যন্ত এই বাড়িতে থেকে শ্রীমতী হেস্টিংস দেশে ফিরে যান, আর তার পরের বছরই সব গুটিয়ে চলে যান নিজের দেশ স্বয়ং লাট সাহেব স্যার হেস্টিংস। শ্রোতা বন্ধুরা, এখন মনে হতে পারে আজ হঠাৎ আমি এই হেস্টিংস হাউস নিয়ে কেন পড়লাম। এখন আসি সেই প্রসঙ্গে। হেস্টিংস হাউসের ভুতুড়ে ইতিহাস কম বেশি সবার জানা, তবুও যারা এখনও জানেন না তাদের জন্য সেই ইতিহাসের সারাংশ না হয় ঘটনার মধ্য দিয়ে মনে করিয়ে দিব। সেই সকল তথ্য ইতিহাসের পাতা থেকেই সংগৃহীত। কিন্তু ধরুন সেই ভুতুড়ে ইতিহাস এই একবিংশ শতাব্দীতে যদি চাক্ষুষ মানুষের সামনে ঘটে, তাহলে বিষয়টা আমাদের মতো ভূত ডট কম প্রেমী শ্রোতা বন্ধুদের এক বিশেষ খোরাক হয়ে দাঁড়ায়। যদিও সালটা কিছু অনিচ্ছাকৃত কারণবশত এড়িয়ে গেলাম, সেরকমই একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি আমি সুকান্ত মাইতি। নমস্কার শ্রোতা বন্ধুরা, ঈদ মুবারক। জানি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আর কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আমার এক পরিচিত বন্ধুর মাস্তুতো দিদি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই ধরে নিলাম ছদ্মনাম Anamika Bose, Hastings women college থেকে এমএড করেন। ঘটনাটি তার সাথে ঘটে। এবার দেশে ফিরে কলকাতার বিভিন্ন হন্টেড প্লেসের ঘটনা কালেক্ট করার সময় ফোন ঘোরাতে ঘোরাতে এক পরিচিত বন্ধুর কাছ থেকে অনামিকা দির কথা জানতে পারি। বর্তমানে উনি একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। যাই হোক, একদিন সময় করে বন্ধুর কাছ থেকে অনামিকার ফোন নাম্বার নিয়ে ঘটনাটি জানতে চাইলে অনামিকাদি বলতে শুরু করেন। আচ্ছা, তোমাদের কখনো মনে হয়েছে যে কেউ তোমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, নিঃশব্দে গভীর অন্ধকার থেকে? অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেছে হঠাৎ, কারণ মনে হয়েছে কেউ তোমার পাশে দাঁড়িয়ে আছে? যদি কখনো এমন অনুভূতি না হয়ে থাকে তাহলে ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন এরকমটা কখনো না হয়।
কারণ একবার যদি তুমি সেই অনুভূতির স্বাদ পাও, তাহলে তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। আজও কলেজের সেই দিনগুলোর কথা ভাবলে গায়ে কাঁটা দিয়ে ওঠে, যা আমার জীবনটাকে পাল্টে দিয়েছিল। আজও মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হয় অন্ধকারের মধ্যে কেউ আমাকে দেখছে, নিঃশব্দে, নিঃসঙ্গভাবে, অন্ধকারের আড়ালে। বাঁকুড়ায় আমার গ্রামের বাড়ি, সালটার বললাম না। ঠিক করি এমএড করব। মধ্যবিত্তের বাড়ি, তবু বাবা সম্মতি দেন। সেই মতো ওই কলেজ খুঁজে কলকাতার উইমেন্স হেস্টিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাই। অ্যাডমিশন শেষের দিকে হওয়ায় হোস্টেলের সব ঘর ভর্তি হয়ে গেছে, একটি মাত্র ঘর ছাড়া। সেখানে গিয়ে উঠি। প্রথম দিকে খুব নার্ভাস লাগছিল, কিন্তু ধীরে ধীরে মানিয়ে নিচ্ছিলাম। হোস্টেলের পরিবেশ প্রথমে স্বাভাবিক মনে হলেও কোথায় যেন একটা কিছুর অভাব ছিল। মনে হচ্ছিল পুরো হোস্টেলের ভেতর একটা চাপা শূন্যতা বিরাজ করছে। আমার রুমমেট ছিল অভনী। প্রথম দিন ওকে খুব অদ্ভুত লেগেছিল। মেয়েটা খুব চুপচাপ, সবসময় যেন দুশ্চিন্তার মধ্যে ডুবে থাকে। তার মুখে একটা ভয়ের ছাপ স্পষ্ট অনুভব করেছিলাম। প্রথমে কিছু বুঝতে পারিনি, কিন্তু ধীরে ধীরে বুঝলাম ও কিছু একটা লুকাচ্ছে। একদিন হোস্টেলের সিঁড়ির কাছে অবনীকে মন মরা হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলাম, কিরে, তোর কি হয়েছে? আসার পর থেকে দেখছি তুই কেমন একটা অন্যমনস্ক থাকিস, তুই ঠিক আছিস তো? অবনী শুকনো মুখে বলল, সব ঠিক আছে, কিন্তু তুই সাবধানে থাকিস। এই বলে সে চুপচাপ হাঁটা দেয়। সেদিন অবনী মুখ ফিরিয়ে নিয়ে যাওয়ার সময় আমি স্পষ্ট দেখেছিলাম ওর ঠোঁটের কোনায় শুকনো হাসির রেশ। তখনও বুঝতে পারিনি ভবিষ্যতে আমার জন্য কি অপেক্ষা করছে। আমি হেসে উড়িয়ে দেই, ভাবলাম হয়তো নতুন জায়গার জন্য এমন লাগছে। এরপর বেশ কয়েক মাস কেটে যায়। টুকটাক একটা দুইটা খাপছাড়া ঘটনা ঘটলেও তেমন কোনো বড় সমস্যা হয়নি। দেখতে দেখতে পরীক্ষার সময় চলে আসে। সময়টা ছিল প্রথম পরীক্ষার দিন। সেদিন সারাদিন পরীক্ষা দিয়ে ক্লান্ত ছিলাম। রাতে হোস্টেলে ফিরে দরজা খুলে দেখি অবনীর সব জিনিসপত্র গায়েব, পুরো রুম ফাঁকা, এমনকি ব্রিফকেসটাও নেই। শুধু একটা চিরকুট পড়ে আছে বিছানার ওপর। ভালো করে পড়াশোনা করিস অনামিকা। সঙ্গে সঙ্গে বুকটা ধক করে উঠল। এ কেমন ধরনের মজা, অবনী গেল কোথায়? কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকি, হয়তো অন্য কোথাও গেছে, কিন্তু কেন জানি না ঘরের ভেতরের বাতাস হঠাৎ করেই ঠান্ডা হতে শুরু করলো। জানালার পর্দা অদ্ভুতভাবে দুলছিল, অথচ বাইরে কোনো ঝড় বাতাস কিছুই নেই। ঠিক তখনই একটি ভ্যাঁস ভ্যাঁসে কণ্ঠস্বরে শির দাঁড়া দিয়ে যেন হিমেল স্রোত বয়ে গেল। আমি শুনতে পেলাম কেউ ধীর স্বরে ডাকছে, অনামিকা।
আতঙ্কে আমি কাঠ হয়ে যাই, গলা শুকিয়ে আসে। জানালার দিকে তাকিয়ে দেখি কাঁচের ওপরে একটি পরিচিত মানুষের ছায়া পড়েছে। অবনী? কিন্তু ও তো এখানে নেই, আর রুমটা তো দোতলায়, তাহলে কি করে জানালার বাইরে কেউ দাঁড়াবে? দেখলাম ছায়াটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, অবনীর মুখটা স্পষ্ট হচ্ছিল, কিন্তু এ কি তার চোখ? চোখ কোথায়? চোখের পরিবর্তে বিশাল গহ্বর, ঠোঁটের কোনা বেয়ে কালচে রক্ত গড়িয়ে পড়ছে। ফিস ফিস করে সে আবারও বলল, তুইও আমার মতো হবি। আমার পা যেন ক্রমশ জমে যাচ্ছিল মেঝেতে, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। হঠাৎ কানের কাছে নিঃশ্বাসের গরম বাতাস অনুভব করলাম। ও কি আমার পাশে দাঁড়িয়ে? আমি আপ্রাণ দৌড়ানোর চেষ্টা করি, কিন্তু দরজার কাছে গিয়ে হ্যান্ডেলে হাত দিতে বুঝলাম সেটা একটা বরফের টুকরো, প্রচণ্ড ঠান্ডা। সেদিন জানি না অন্তর থেকে কেউ বারবার বলছিল, অনামিকা পালা, পালা, অনামিকা পালা। কোন রকমে দরজাটা খুলে দৌড় দেই বাইরে। লবিতে এসে আঁতকে উঠি, দেখি আরও মেয়ে দাঁড়িয়ে আছে সেখানে, কিন্তু কারো মুখ দেখা যাচ্ছে না। তারাও যেন সবাই একসাথে ফিস ফিস করে বলছিল, কোথায় যাচ্ছিস অনামিকা? তোর আর পালানোর রাস্তা নেই, সে তোকে বেছে নিয়েছে। আর পারলাম না, আমার শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছিল। আমি দৌড়াতে চাইলেও পারলাম না। এমন সময় ঘাড়ের পাশে একটা উষ্ণ নিঃশ্বাস অনুভব করলাম। পেছন ফিরে তাকাতে আতঙ্কে দম আটকে আসলো। অবনী মাঝ আকাশে ভাসছে, তার শরীরটা যেন ধীরে ধীরে মোমের মতো গলে পড়ছে। চোখের সেই দৃশ্য দেখে আমি আর সহ্য করতে পারছি না। কখন যে জ্ঞান হারিয়েছি মনে নেই। জ্ঞান ফিরতে দেখি আমি হোস্টেলের গেটের বাইরে ঘাসের ওপর শুয়ে আছি। সকলে আমার মুখের ওপর ঝুঁকে আছে, চোখে মুখে তাদের কৌতূহলের রেশ। আমার জ্ঞান ফিরতে দেখে তারা ধরাধরি করে আমাকে স্টাফ রুমে নিয়ে যায়। হোস্টেল ইনচার্জ থেকে শুরু করে সবার মুখে একটাই প্রশ্ন, কি হয়েছে আর কেনই বা আমি বাইরে এইভাবে ঘুমাচ্ছি? অথচ আমার মুখ থেকে সমস্ত ঘটনা শুনে সবার মুখে যেন কুলুপ লেগে গেল। কেউ খুলে কিছু বলছিল না, কিন্তু ভিড়ের মধ্য থেকে এক সিনিয়র দিদি এগিয়ে এলেন। তিনি বললেন, তুই তো সেই রুমে থাকতিস, তাই না? আমি মাথা নাড়লাম। মেয়েটা গভীর শ্বাস নিয়ে বলল, ওই রুমে অনেক বছর আগে একটা মেয়ে থাকতো যে পরীক্ষার চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল। তার নাম অবনী। তারপর থেকে যেই ওই রুমে থেকেছে সেই পাগল হয়ে গেছে, নয়তো কলেজ ছেড়ে চলে গেছে। ও এখনো ওখানে আছে, কেউই ওর কথা ভুলতে পারে না। আমি সব শুনে স্তব্ধ হয়ে যাই। হোস্টেলের শেষ দিকে আসায় সেই রুমটি পেয়েছিলাম, কিন্তু কেউ কিছু জানায়নি। আসলে সাহস করে এর আগে অনেকেই থেকেছে সেই রুমে, কিন্তু তেমন কিছু হয়নি। কেবল যাদের রাশি একটু দুর্বল, যারা একটু ভীতু, তাদের সাথেই নাকি এরকম ঘটেছে। আমিও সেই ভীতুর দলের, তাই আর দেরি না করে সেই দিনই রুম ছেড়ে অন্য এক সহপাঠীর রুমে শিফট হয়ে গেলাম। আর কোনো সমস্যা হয়নি, কিন্তু আজও মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হয় পাশে কেউ দাঁড়িয়ে আছে নিঃশব্দে।
অন্ধকার থেকে যেন বলছে, তুই পালাতে পারবি না। এই বলে অনামিকাদি থামেন। এখন আসি হেস্টিংস হাউসের কি সেই অতি প্রাকৃতিক অলৌকিক ঘটনা যা আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে। হেস্টিংস দেশে ফিরে গেলেন, সঙ্গে জাহাজ ভর্তি মালপত্র। বেশ কিছুদিন পর জিনিসপত্রের খোঁজ করতে গিয়ে তিনি তার অতি প্রিয় এবং গোপনীয় একটি কালো বাক্সের কোনো হদিশ পেলেন না। অথচ তাতেই আছে গোটা কতক গোপন ছবি আর বেশ কিছু গোপনীয় কাগজপত্র। সর্বনাশ, সেটা যদি কারোর হাতে পড়ে! আর দেরি না করে সঙ্গে সঙ্গে হেস্টিংস সাহেব তার প্রাইভেট সেক্রেটারি টমসন সাহেবকে জরুরি চিঠি পাঠিয়ে বাক্সটার খোঁজ করতে বললেন। প্রায় দুই বছর কেটে গেল, কালো বাক্সের মালিক ইংল্যান্ড ফিরে গেছেন। এর মধ্যে মালিকের অন্যান্য জিনিসের সঙ্গে সেই বাক্সটাও সম্ভবত নিলামে উঠে গেছে। টমসন কিছুতেই তার হদিশ করতে পারলেন না। তাই ক্যালকাটা গেজেটে বাক্সটার খোঁজ খবর চেয়ে একটা বিজ্ঞাপন প্রচারের ব্যবস্থা করলেন তিনি। সেই মতো সতেরোশো সাতাশি সালে সেপ্টেম্বর মাসে এক বড় বিজ্ঞাপন বের হল বাক্সটির খুঁটিনাটি প্রকাশ করে, কিন্তু তার খোঁজ পাওয়া গেল না। বিলেতে ফিরে যাবার আগে হেস্টিংস সাহেব বাড়িটার মালিকানা বদল করে গিয়েছিলেন, আর ভারতে ফিরে আসার পরিকল্পনা তিনি মাথাতেই আনেননি। ম্যারিয়ান তো আগেই ফিরে গেছেন বিলেতে। তার একটা পেছনের ইতিহাস ছিল, তিনি ওয়ারেন হেস্টিংস সাহেবকে বিয়ে করার আগেই বিবাহিত ছিলেন। প্রথম স্বামী ছিলেন ব্যারন ইনহফ। সুন্দরী ম্যারিয়ানকে দেখে হেস্টিংস সাহেব নিজেকে সংযত রাখতে পারেননি। নানান জাল বিস্তার করে তিনি ব্যারনের স্ত্রীকে ফুসলিয়ে এনে বিয়ে করেন। কিন্তু তার আগেই ম্যারিয়ান মা হয়েছিলেন, জন্ম দিয়েছিলেন জুলিয়াস ইমহফকে। স্ত্রীর এই প্রথম পক্ষের পুত্রটিকেই হেস্টিংস সাহেব হেস্টিংস হাউসটি দান করে যান। এর দখল নিতে অবশ্য জুলিয়াসের বেশ দেরি হয়েছিল। কে জানে বইপিতার এমন বদান্যতা তিনি গ্রহণ করবেন সেজন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন কিনা। যাই হোক, জুলিয়াস ভারতে এলেন সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং এসে ওঠেন ওই বাড়িতে। এগারো বছর সেখানে বাস করার পর সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এই জুলিয়াসের ছেলে উইলিয়াম, চার্লস এবং জন, এরাও এই বাড়িতে থেকেই মারা যান এবং প্রত্যেককে ওই হেস্টিংস হাউসের ভেতরের মাঠে এক জায়গাতেই সমাধিস্থ করা হয়। জুলিয়াসের ওই তিনটি ছেলের মৃত্যুকে জড়িয়েছিল অনেক জটিল রহস্য। সেই রহস্য এখানে জন্ম দিয়েছিল একটা প্রেতাত্মার। এত কাণ্ড যখন ঘটে চলেছে তখন বেঁচে আছেন ম্যারিয়ানের প্রথম স্বামী ব্যারন। তার স্ত্রী বেহাত হয়ে গেলেও তিনি ভারত ছেড়ে চলে যাননি। হয়তো ভেতরে ভেতরে তার ইচ্ছে ছিল অপমানের বদলা নেবার। তার কথা কি কেউ মনে রাখেননি? তার কি এর মধ্যে মৃত্যু হয়েছিল? তার অতৃপ্ত আত্মা কি তখনও খোঁজ করে চলেছে স্ত্রী পুত্রদের স্মৃতিকে? না হলে নিশুতি রাতে ওই ঘন বাগানের মধ্যে সমাধিস্থলে হাতে একটা আলোর মতো কিছু নিয়ে ওই কবরগুলোর পাশে কে ঘুরে বেড়ায়?
ব্যারনি কি, অথবা তার আত্মাই কি পুত্র আর পৌত্রদের কারখানা থেকে তার আত্মীয়তার সূত্র আবিষ্কার করতে চাইছিলেন, কে জানে। যাই হোক, ঊনবিংশ শতাব্দীর দোরগোড়া ছেড়ে চলুন বিংশ শতাব্দীর মধ্যাহ্নে। মেয়েদের শিক্ষা শিক্ষণ কলেজ ছাড়া বিহারীলাল কলেজ অফ হোম সায়েন্সও এখানেই অবস্থিত। হেস্টিং হাউসে মেয়েদের থাকার জন্য একটি হোস্টেলও আছে। সেখানকার এক পাচক ছিলেন। একবার তাকে জিজ্ঞেস করে এই বাড়ির সেই বিখ্যাত ভূত সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। তবে তিনি চালাকি করেননি, বলেছিলেন নিজের চোখে তিনি কোনোদিন ভূত দেখেননি, তবে মাঝরাতে ঘোড়ার গাড়ির আওয়াজ নাকি তিনি পেয়েছেন, ভেতরের গোল রাস্তা ধরে চলে যাবার আওয়াজ। যারা ভূত দেখেছেন তারা বিভিন্ন জনের কাছে বলে গেছেন যে হেস্টিং হাউসের ভেতরে তারা একটা সাহেব ভূতকে দেখেছেন। অফিসের দেরাজ আলমারি সব হাট করে খুলে ঘুরছেন ঘরের এক কোণ থেকে অন্য কোণে। কি খুঁজছিলেন তিনি? তবে কি সেই কালো বাক্সটা যেটার ভেতরে আছে সেই দুটো রহস্যময় ছবি আর গোপন কিছু নথিপত্র? কেউ কেউ আবার একজন নয়, দুজন অর্ধপাগল সাহেব দেখেছেন ঘরের ভেতরে এবং বাগানের মধ্যে। এক সাহেব ধীরে সুস্থে ফাইল খুলছেন, অন্যজন হয়তো হারিয়ে যাওয়া জীবনটাকে, কে জানে। ঘরের মধ্যে পিয়ানোটাতে কেউ হয়তো অসামান্য কোনো সুর তুলতে চাইছেন। পাশের আলিপুর জেলের কারাবন্দীরাও সাক্ষী দিয়েছেন। কেউ কেউ রাতের গভীরে শুনেছেন এই বাড়িটা থেকে নাকি মাঝে মাঝে পিয়ানোর সুরের মূর্ছনা ভেসে আসে। তবে কি সেই পাচকের কথাই সত্যি? এখন তারা আর আসেন না, হয়তো লোক বেড়ে গিয়েছে তাই। সত্যি তো ভূতেদের মতো নির্জনতা প্রিয় আর কোনো সত্তা আছে কি? আমার জানা নেই। শ্রোতা বন্ধুরা, জানতে ইচ্ছে হলে যেতে পারেন, তবে হেস্টিং হাউসের ভূতদের সাথে অবনী বা অনামিকার ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা আমার জানা নেই। আজও হেস্টিং হাউস বহাল তবিয়তে কলকাতায় দাঁড়িয়ে তার সাক্ষ্য বহন করে চলেছে। এখন বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যক্তিগত অভিমতের ওপর ছেড়ে দিয়ে আজকের মতো বিদায় নিলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে।